এই আয়াতের আরেকটা লক্ষণীয় বিষয় হলো আল্লাহ তাআলা এখানে ফি সুদুর হিম্মার ওজন বলেননি তিনি বলছেন ফি কুলুবহিম্মার সুদুর এবং কুলুব অনেক বড় পার্থক্য রয়েছে আমরা সবাই কমবেশি সুরা নাস জানি আল্লাযী ওয়াসওয়াসু ফি সুদুরিন নাস আমরা কিন্তু সেখানে কুলুবিন নাস বলি না যদি কুলুবিন নাস বলা হতো তাহলে সুরা নাসের এই আয়াতের অর্থ হতো সে যে মানুষের হৃদয়ের মধ্যে কুমন্ত্রণা দেয় কিন্তু সুদুরিন নাস বলার কারণে এইখানে অর্থ হয়ে যাচ্ছে যে মানুষের বুকের মধ্যে কুমন্ত্রণা দেয় এখন আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে হার্ট এবং বুক এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে বুক হচ্ছে একটা সুরক্ষিত জায়গা আর হার্ট হচ্ছে সেই সুরক্ষিত জায়গার মধ্যে রাখা একটা মূল্যবান বস্তু আপনার হৃদয়ের মধ্যে প্রবেশের ক্ষমতা তার নেই নিজের ক্ষমতা বলে সে আপনার বুকের ভিতরে প্রবেশ করতে পারে পরিষ্কারভাবে বোঝার জন্য আপনার হৃদয়কে তুলনা করুন আপনার ঘরের সাথে শয়তান আপনার সেই সীমানা প্রাচীরের ভিতরে প্রবেশ করতে পারে কিন্তু যেই পর্যন্ত না আপনি তাকে ঘরের দরজা খুলে ভিতরে আসতে দিচ্ছেন ততক্ষণ সে আপনার ঘরের ভিতর ঢুকতে পারবে না অর্থাৎ আপনার হৃদয়ের বাইরে শয়তান বসে আছে এবং আপনার হৃদয়ের বন্ধ দরজায় সে অবিরাম করাঘাত করে যাচ্ছে সে অনবরত বলে যাচ্ছে হেই দরজা খুলো এখানে দারুণ কিছু একটা আছে তো আমাদেরকে শয়তানের এই কুমন্ত্রণা অনুভব করে সাবধানে থাকতে হবে যেন সে কোনোভাবেই ভিতরে আসতে না পারে শয়তান কিন্তু খুবই নিকটে আপনার হৃদয়ের বাইরেই দাঁড়িয়ে আছে আপনাকে অবিরামভাবে দরজা খোলার জন্য প্ররোচিত করে যাচ্ছে কেউ যখন দরজার বাইরে থেকে দরজা খোলার জন্য অনুরোধ করে পরিচিত কেউ হলে অথবা অপরিচিত কেউ যদি সন্তোষজনকভাবে নিজেকে উপস্থাপন করতে পারে তাহলে আমরা দরজা খুলে দেই অন্যথায় ওই ব্যক্তিকে চলে যেতে বলে একইভাবে শয়তানের ধোকাবাজিতে পরে আমরা যদি দরজা খুলে দেই তাহলে কি হবে শয়তান ভিতরে ঢুকে পড়বে আর যখনই বাইরের কেউ আপনার মনের ঘরের ভিতরে ঢুকে পড়বে তখনই সে তার নিজের মতো করে আপনার ঘর সাজাতে শুরু করবে আপনার কাছে কোনটা ভালো বা কোনটা খারাপ তার একটা নির্দিষ্ট ছক ছিল কিন্তু যেই আপনার মনের ঘরে আপনি খারাপ কাউকে থাকতে দিবেন কিছুদিন পরে এসে আপনি দেখবেন যে সব উল্টাপাল্টা হয়ে গেছে রান্নাঘর হয়ে গেছে বেডরুম টয়লেট হয়ে গেছে গেস্টরুম আর আপনি যদি তখন জিজ্ঞেস করেন কি হচ্ছে এসব তখন সে উত্তর দেবে আমার কাছে এরকমই ভালো লেগেছে এখানে এই সব কথা বলার উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে এটা বোঝানো যে আপনি যদি শয়তানকে আপনার হৃদয়ের ঘরে ঢুকতে দেন তাহলে যা কিছু সুন্দর ছিল তা নষ্ট হয়ে যাবে আর যে সব খারাপ জিনিস নিষিদ্ধ জিনিস ছিল তা সুন্দরে পরিণত হবে এ কারণে আল্লাহ বলছেন ওয়াজাইয়ান আলহমু শেতানু আমা আলহম শয়তান তাদেরকে তাদের কাজ সমূহকে লোভনীয় করে উপস্থাপন করে তার মানে যেই পর্যন্ত আপনি শয়তানকে আপনার হৃদয়ে ঢুকতে না দিচ্ছেন এখন আপনি যদি শয়তানকে আপনার হৃদয় ঢুকতে না দেন তাহলে আপনার হৃদয়ের মধ্যে কি রয়ে গেল তিনি তোমাদের অন্তরে ইমানের মোহাব্বাত সৃষ্টি করে দিয়েছেন সেখানে আল্লাহ তালা বলছেন ফি অর্থাৎ তাদের হৃদয় রোগাক্রান্ত যেটা বড় একটা সমস্যা এখন এটা কীভাবে হলো আমাদের ঘরে অনাহত কেউ যদি ঢুকে পড়ে এবং আমরা যদি সেটা বুঝতে পারি তাহলে আমরা কি করি সাথে সাথে তাকে বের করে দেই তাই না শয়তানের সাথেও আমরা অনেক সময় এটাই করি না বুঝে আমরা প্রায়শই শয়তানকে আমাদের হৃদয়ের দরজা খুলে ভিতরে নিয়ে আসি কিন্তু যখনই আমরা সেটা টের পাই সাথে সাথে আমরা বলি আউজ বিল্লাহিমিনা শৈতান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি শয়তানকে মন থেকে বের করে দেয় আর এটাই আমাদের করা উচিত কিন্তু আমরা যদি শয়তানকে বের করে না দিয়ে তাকে থাকতে দেই তাহলে সে ধীরে ধীরে আমাদের মনের ঘরকে নিজের মতো সাজিয়ে গুছিয়ে নেবে ফলশ্রুতিতে আমরা হয়ে পড়ে অসুস্থ আমাদের অন্ত রোগাক্রান্ত হয়ে যায় যদিও আল্লাহ সকল মানুষকে ক্ষমতা দিয়েছেন শয়তানকে প্রতিহত করার জন্য আল্লাহ শয়তানকে বলেন আমাদের অন্ত রোগাক্রান্ত হয়ে যায় আল্লাহ বলেন ইন্না অর্থাৎ যারা আমার বান্দা তাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই আল্লাহ শয়তানকে বলছেন তার মানে শয়তান আপনার অন্তরে জোর করে ঢুকতেও পারবে না এবং জোর করে থাকতেও পারবে না যখনই বলবেন বের হয়ে যাও শয়তান বের হয়ে যেতে বাধ্য এখন আপনি যদি তাকে আপনার অন্তরে ঢুকতে দেন এবং সেখানে থাকতে দেন এর মানে এই না যে সে নিজের ক্ষমতা বলে সেখানে অবস্থান করছে আল্লাহ শয়তানকে বিতাড়িত করার জন্য সব ধরনের অস্ত্র আপনাকে দিয়েছেন আওয়াজবিল্লাহিমিনা শৈতান রজিম পড়ুন ইস্তেফার করুন কিন্তু আপনি সেটা করছেন না আর যখন আপনি শয়তানকে বের করতে চাচ্ছেন না তখন আল্লাহ তালা বলছেন ঠিক আছে তুমি তোমার মতোই থাকো রহমা আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন আপনি শয়তানের পথে চলতে চান ঠিক আছে চলতে থাকুন শয়তানের সব সাঙ্গাঙ্গুকে আপনার অন্তরে বাসা মারতে দিন ফলশ্রুতিতে তারা আপনার অন্তরকে এমনভাবে সাজাবে যে আপনি এমনকি রমজান মাসে যখন শয়তান বাঁধা অবস্থায় থাকে তখনও আপনি এমনভাবে চলবেন যেন মনে হবে আপনাকে চালাচ্ছে মূলত শয়তান কিন্তু সেখানে নেই কিন্তু সে এমনভাবে সবকিছু নিজের মতো করে সাজিয়ে রেখে গেছে যে আপনি নিজের অজান্তেই তার সেই দেখানো পথে চলছেন শয়তানের কাজ আপনি নিজেই করছেন আপনারা কি কখনো চিন্তা করেছেন যে আল্লাহ তালা কেন বলছেন যে মানুষ এবং জিন্দের মধ্যেও শয়তান রয়েছে শয়তান এক সময় জিন ছিল সেটা আমরা সবাই জানি কিন্তু শয়তান মানুষ কীভাবে হতে পারে ব্যাপারটা এরকম যে যেসব মানুষ শয়তানকে নিজের অন্তরে ঢুকতে দেয় এবং সেখানে দীর্ঘ সময় ধরে বাসা বাঁধতে দেয় তারাই শয়তান হয়ে যায় এইসব মুনাফিকুন্দ্রের সম্পর্কে আল্লাহ তালা বলেন যে তাদের অন্তর জটিল রোগে আক্রান্ত তাদের এই রোগ শুধুমাত্র তৈরি করে না এই রোগ মানুষকে কাপুরুষে রূপান্তরিত করে কোরআন কোরান্নাজিলের সময় মুনাফিকদের যেরকম আচরণ ছিল এই যুগের মুনাফিকদের ব্যবহার পুরোপুরি সেই রকম নয় কিন্তু উভয় দলের মধ্যে কিছু সামঞ্জস্য রয়েছে এই যুগেও তিন ধরনের মানুষ পাওয়া যাবে এক ধরনের লোকেরা অত্যন্ত গভীর ভাবে এটা মেনে নেয় যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং এবং তারা মুসলিম হতে পেরে গর্ব অনুভব করে নিজেদেরকে সম্মানিত মনে করে আল্লাহ এবং তার নির্দেশ তাদের কাছে যে কোনো কিছুর চেয়ে অনেক উপরে তারা মনে প্রাণে এটা বিশ্বাস করে যে আল্লাহর দিন নিখুঁত মানুষ হিসেবে আমরা ভুল করতে পারি আমাদের সীমাবদ্ধতা থাকতে পারে কিন্তু আল্লাহর দিন সকল সমালোচনার ঊর্ধ্বে এই ধ্যান ধারণার বিপরীত আরেক দল লোক আছে যারা ইসলাম এবং মুসলিমদের তীব্রভাবে ঘৃণা করে আর এই দুই দলের মাঝখানে আরেক ধরনের কিছু মানুষ আছে যারা মনে করে কোরআনের সব কিছু এত কঠোর মেনে চলার কি দরকার কিছুটা কিছুরা তো করাই যায় হাজার হলো এখন দু হাজার ষোলো সাল সময়ের সাথে কিছু কিছু ব্যাপারে একটু ছাড় তো দেয়াই যায় কোরআনের সব কিছু যদি এই যুগে হুবহু মেনে চলতে যায় তাহলে তো ব্যাপারটা বেশি কঠোরতার দিকে চলে যায় আমাদের দুই দিকেই ভারসাম্য রেখে চলা উচিত এই দলের মানুষেরা আর কিছুই নয় এরা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সেই মুনাফিকদেরই আরেকটা রূপ আমাদের দিন নাজিল হওয়ার সময় থেকেই ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা এটাকে নতুন করে ভারসাম্যপূর্ণ করার কিছু নেই স্বয়ং আল্লাহ তাআলা এই দিনকে দুনিয়া এবং আখিরাতের সাথে সর্বোচ্চ উপায়ে সমতা বিধান করেই পাঠিয়েছেন এখানে আপনার বা আমার এটা বলার কোনো সুযোগ নেই যে আমাদেরকে আসলে ইসলামের কিছু ব্যাপারে সমতা করা দরকার নিজেদের ভিতরে ভয় এবং কাপুরুষতা থেকেই এই ধরনের ধারণা আমাদের মধ্যে জন্ম লাভ করে অন্যের সামনে নিজেকে হাস্যকর মনে হবে অন্যেরা আমাকে নিয়ে কি ভাববে সমাজে আমার অবস্থান কোথায় দাঁড়াবে এই সব চিন্তাভাবনার কো প্রভাব যে পরে আমাদের ইসলামের প্রতি বিশ্বাসের উপর তাই আমরা যখন এইসব নিয়ে পড়া লেখা করব তখন আমাদেরকে আমাদের নিজেদের নিয়েও চিন্তা করতে হবে ভেবে দেখতে হবে যে আমি আসলে কোন দলের মধ্যে পড়ি ইসলাম নিয়ে আমার চিন্তাভাবনা ঠিক পথে আছে তো সাবস্ক্রাইব টু মাই চ্যানেল